Afraid of deportation.
Harvard বিশ্ববিদ্যালয় ঘিরে ট্রাম্প প্রশাসনের বিতর্ক যেন থামছেই না। বিশ্ববিদ্যালয়টি ইহুদি শিক্ষার্থী ও কর্মীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করছে বলে নতুন অভিযোগ এনেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের দাবি, উদাসীনতা আবার কখনো ইচ্ছাকৃতভাবে সহিংসতা ও হয়রানি প্রশ্রয় দিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ। ফেডারেল তদন্তে বলা হয়েছে, বেশিরভাগ ইহুদি শিক্ষার্থী তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ ছিল বলে মনে করেন, আর এক চতুর্থাংশ শিক্ষার্থী নিজেদের নিরাপত্তাহীন মনে করেন।
Very honored by it, but we want to see that list. Harvard didn't want to give us the list. They're going to be giving us the list.
এর জেরে সোমবার সরাসরি হুমকি দিয়ে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবিলম্বে ব্যবস্থা না নিলে বন্ধ করা হবে সব ধরনের ফেডারেল অর্থায়ন। পাশাপাশি হার্ভার্ডের ওপর থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির অধিকার ও ট্যাক্স অব্যাহতির সুবিধা প্রত্যাহারের প্রক্রিয়াও শুরু হয়েছে। এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে হার্ভার্ড কর্তৃপক্ষ। এক বিবৃতিতে জানানো হয়, তারা ঘৃণা ও পক্ষপাতের বিরুদ্ধে গঠনমূলক ও অগ্রগতিমূলক পদক্ষেপ নিয়েছে। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইহুদি ও ইসরায়েলি শিক্ষার্থীদের নিরাপদ ও সম্মানজনক পরিবেশে শিক্ষা নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর। এদিকে মার্কিন প্রেস সেক্রেটারি Karoline Leavitt জানান, ট্রাম্প প্রশাসনের সঙ্গে Harvard কর্তৃপক্ষের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে।
Afternoon, everybody. Did everyone have a good weekend? Sure. Well, I know that uh, Mister Dermer is in Washington this week to meet with senior officials.
তবে এ বিষয়ে white house এখনও বিস্তারিত কিছুই জানায়নি। সম্প্রতি গাজা যুদ্ধ বন্ধে বিক্ষোভে উত্তাল হয়ে পড়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে বহু ইহুদি শিক্ষার্থীও নেতৃত্বে ছিলেন। এই আন্দোলনগুলোকে বেআইনি ও ইহুদি বিদ্বেষী বলে আখ্যায়িত করেছে ট্রাম্প প্রশাসন। এরই মধ্যে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের চারশো মিলিয়ন ডলার তহবিল কেটে দেওয়া হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ শিক্ষা ও গবেষণার স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ। রাইসা জান্না, সময় সংবাদ।